SSKM হাসপাতালে রোগী মৃত্যুতে উত্তেজনা, ছাত্রের দেহ আটকে বিক্ষোভ পরিবারের। ছাত্রের দেহ আটকে বিক্ষোভ দেখাচ্ছে পরিবার। আপনারা জানেন হাসনাবাদের এক ছাত্র নিখোঁজ ছিল, অবশেষে মিনাখাঁ হাসপাতালে খোঁজ পাওয়া যায়। মিনাখাঁ হাসপাতালে উদ্ধার হয় ছাত্রের দেহ আজ ভোরে। পরে SSKM হাসপাতালে স্থানান্তর করা হয়। SSKM হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। এরপরেই ক্ষোভে ফেটে পড়ে পরিবারের লোকজন। জানা যাচ্ছে টালিগঞ্জে খেলতে এসে নিখোঁজ দেব ঘোষ, হাসনাবাদ থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। ছাত্রকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ, এরপর থেকেই নিখোঁজ ছিল সে। আজ ভোরে মিনাখাঁ হাসপাতালে উদ্ধার ছাত্র। আপনাদের দেখাচ্ছি সেই ছাত্রের ছবি, অর্থাৎ দেব ঘোষের ছবি। SSKM হাসপাতালে রোগী মৃত্যুতে উত্তেজনা, ছাত্রর দেহ আটকে বিক্ষোভ পরিজনদের। হাসনাবাদের নবম শ্রেণীর ছাত্রের রহস্য মৃত্যু। টালিগঞ্জে খেলতে এসে নিখোঁজ দেব ঘোষ, হাসনাবাদ থানায় নিখোঁজ ডায়েরি। ছাত্রকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ, এরপর থেকেই নিখোঁজ ছিল সে। আজ ভোরে মিনাখাঁ হাসপাতালে উদ্ধার হয় ছাত্রের দেহ। SSKM থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, বিক্ষোভ দেখাচ্ছিলেন পরিবারের লোকজন, এই মুহূর্তে ঠিক কি ছবি সেখানকার?
দেখো, এই মুহূর্তে ওই তরুণের দেহ কিন্তু ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। তবে তার কিছুক্ষণ আগেই একেবারে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল SSKM হাসপাতালে, কারণ পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে ওই তরুণ অর্থাৎ দেব ঘোষ, তার দেহ যখন ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় তখন কিন্তু এখানে যেসব পরিবারের সদস্যরা, তার মা থেকে শুরু করে বাবা সবাই উপস্থিত ছিলেন, কাউকে কিন্তু কোনো রকম ইনফরমেশন দেওয়া হয়নি এবং সে কারণেই কিন্তু তারা কোনোভাবেই দেহ ময়নাতদন্ত করতে নিয়ে যেতে দেবেন না এই দাবি নিয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। এবং তারপর দেখা যায় পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয় এবং তারপর ইতিমধ্যেই কিন্তু দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। আর বেশ কিছুজন রয়েছে, একটু কথা বলবো দাদা আপনার সাথে। আর কি ঘটনাটা ঘটলো আমরা কালকে কখন কি জানতে পারলেন?
ম্যাডাম, বলতে গেলে কাল সকালবেলা ভোর 5টায় বেরিয়েছে ঘর থেকে, ঠিক আছে। কালকে ওর প্র্যাকটিস ছিল, ঠিক আছে। প্র্যাকটিস থেকে যখন বেরিয়ে ভোর 5টায় বেরিয়েছে, বাসে উঠেছে। তো বাবা যখন 7টা সাড়ে 7টার সময় ওর বাবা ফোন করে, তুই কোথায়? বলছে বাবা আমি ঘটকপুকুর পার করেছি, ঘটকপুকুর পার করেছি, ঠিক আছে। তারপর বাবা বাইক নিয়ে 7টা সাড়ে 7টা নাগাদ সায়েন্স সিটি মোড়ে দাঁড়িয়ে রয়েছে। দাঁড়িয়ে থাকার পরে সেই ছেলে আর আসছে না। তারপরে আধ ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে, বাবা বাইক নিয়ে আবার খুঁজতে বেরিয়ে গেছে। খুঁজতে বেরিয়ে যাওয়ার পরে ও ছেলে সায়েন্স সিটি নেমেছে। নামার পরে পাঁচখানা ছেলে ওর পেছন ধরেছে। পাঁচখানা ছেলে ওর পেছন ধরার পরে ওর মোবাইল নিয়েছে, ওর পার্স নিয়েছে। নেওয়ার পরে ওকে মেরেছে। মারার পরে একটা হোমগার্ড বসেছিল সায়েন্স সিটিতে, হোমগার্ডকে বলেছে স্যার এই ব্যাপার, আমাকে মারধর করেছে, আমার পার্স বের করে মোবাইল নিয়ে নিয়েছে। তারপরে ওকে নিয়ে গেল আবার ওকেও তুলে পাঁচজন তুলে নিয়ে গেছে মিনাখাঁর দিকে। নিয়ে যাওয়ার পরে ওকে এমন কি খাইয়েছে আর কি ফুটিয়ে দিয়েছে হাতে, ফোটার পরে ও আর কোনো জ্ঞান নেই।
কোন রকম বিষাক্ত দ্রব্য কি দেওয়া হয়েছিল কি মনে করছেন?
সেটা আমরা বলতে পারছি না ম্যাডাম, ঠিক আছে। এবার ও কী খাইয়েছে ও না খাইয়েছে সেটা ও বলতে পারছে না। যখন আমার বোন, আমার ভগ্নিপতি যখন নিয়ে আসে হসপিটাল থেকে যখন নিয়ে আসে এইখানে ভর্তি করতে,
আপনারা খবর কিভাবে পেলেন?
আমার ভগ্নিপতি হসপিটালে থানায় গেছিলো, মিনাখাঁ থানায়, থানা থেকে বললো এই এরম নামে একটা ছেলে তুমি এই হসপিটালে আমরা ভর্তি করেছি, মিনাখাঁ থানা থেকে বলেছে।
আপনার তরুণের মায়ের সঙ্গে কিছুক্ষণ আগে কথা হচ্ছিল, উনি জানাচ্ছিলেন যে ওনার ছেলে ওনার সঙ্গে কথা বলেছিলেন। তো যারা যে 5-6 জন ধরে নিয়ে গিয়েছিল তাদের কি কাউকে কি চিনতেন?
না, আমরা কাউকে চিনি না, ও চেনে না, ঠিক আছে। তা ওকে হসপিটাল থেকে নিয়ে আসা হয়েছে পিজিতে, পিজি থেকে আবার ইঞ্জেকশন দেওয়া হয়েছে। কেন বলছে ডাক্তার বলছে আমরা চেষ্টা করছি, চেষ্টা করার পরে এই চেষ্টা হয়ে গেল।
আপনারা এখন কি দাবি করছেন?
দাবি করছি আমাদের ছেলে কি, আমাদের ছেলেটা কীভাবে মারা গেছে আর কে মেরেছে, এটা আমাদের পাঁচজনের আমাদের প্রতিবাদ চাই।
আপনারা অভিযোগ করছিলেন যে একাধিক থানাতেও আপনারা গেছেন, কোনো অভিযোগ নেওয়া হয়নি।
থানাতে গেছি, থানায় কোনো থানায় কেস নেয়নি, 24 ঘন্টা না হলে কোনো থানায় কেস নিচ্ছে না, সব থানায় যাওয়া হয়েছে, ঠিক আছে। ফটকপুকুর থানা, মিনাখাঁ থানা, টালিগঞ্জ থানা, সায়েন্স সিটি থানা, সব থানায় যাওয়া হয়েছে। ওই 24 ঘন্টা না হলে আমরা কোনো কেস নিতে পারবো না, ঠিক আছে।
না ম্যাম, অ্যাকচুয়ালি পুরোটাই হচ্ছে গাফিলতির জন্যই হয়েছে। আমি বলতে চাইছি,
চিকিৎসারও কি কোনো গাফিলতি রয়েছে?
দেখুন মানে ধরুন আমি বসিরহাটে থাকছি, বসিরহাট থেকে এখানে আসছে, তো এখানে এসে আমি প্রথমত কি বলবো, এখান থেকে আমার যখন বাচ্চা মিসিং হয়েছে তখন আমি এখানকার মানে আমি থানায় আমি ডায়েরি করবো, আমি বসিরহাটে গিয়ে করবো না, কারণ বসিরহাটটা অনেকটাই দূরে। তা বসিরহাটে যারা করার আছে, এবার এখান থেকে বলছে তোমরা বসিরহাটে করো, বসিরহাট থেকে এখানে নিয়ে যাও, ওখানে নিয়ে যাও। তো এইসবের জন্য একটা বাচ্চা যে ওরকম এরকম কন্ডিশনে আছে, তাকে কি করেছে না করেছে, আর ওরকম একটা সায়েন্স সিটির মতন জায়গার ওখানে এত সিসিটিভি ক্যামেরা আছে, সেইগুলো তো দেখাতো ম্যাম।
চিকিৎসারও কি কোনো গাফিলতি হয়েছে কি মনে করছেন?
ম্যাম আমি সত্যি কথা বলতে সেটা বলতে পারবো না, চিকিৎসার গাফিলতি আছে কি না আছে এটা বলাটা ভুল হবে। যে দেখুন, ওরা যখন ডাক্তার মানে তারা ভগবান চোখে দেখি, মানে হসপিটালে নিয়ে আসা মানে তাদের ওপরই ছেড়ে দিই, তারা পুরোটাই এটা দেখবে যে তাদের ওপরে আমরা আছি, যে আছে গাফিলতি আছি বলে বলবো না। কিন্তু আর সবচেয়ে বড় কথা, এইগুলো যা হয় পুলিশ প্রশাসন মানে পুলিশের আগে প্রথমেই আগে কোনো রকম কোনো একটা ঘটনা ঘটলেই আগে বলে থানা থানা যাও, এই থানা ওই থানা করতে গিয়ে ততক্ষণে একটা মানুষের ততক্ষণে একটা জীবনে
মানে একেবারেই পুলিশের কোনো সহযোগিতা আপনারা পাননি?
না না পাইনি পুলিশের।
একেবারেই দেখো, তারা কিন্তু পরিষ্কার অভিযোগ করছেন ঘটনার পর থেকে ওই তরুণের বাবা মা অর্থাৎ দেব ঘোষের বাবা মা তারা কিন্তু বারবার বিভিন্ন থানার দ্বারস্থ হয়েছে। একবার তারা তাদের যে এলাকায় তারা থাকেন সেই এলাকায় গিয়েছেন, মিনাখায় গিয়েছেন, এমনকি সায়েন্স সিটি থেকে শুরু করে প্রগতি ময়দান থানা বিভিন্ন জায়গায় তারা গিয়েছিলেন। তবে পুলিশের তরফ থেকে তাদেরকে কোনো রকম সাহায্য করা হয়নি। এবং তারা এও জানাচ্ছে যে ওই দেব ঘোষ তার মায়ের সঙ্গে কথা বলেছিল এবং তিনি জানিয়েছিল 5 থেকে 6 জন ছিনতাইকারী তাকে সায়েন্স সিটি।
একেবারে প্রীতি, পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত ধন্যবাদ। এসএসকেএম হাসপাতালে রোগী মৃত্যুতে উত্তেজনা, ছাত্রের দেহ আটকে বিক্ষোভ পরিজনদের। হাসনাবাদের নবম শ্রেণীর ছাত্রের রহস্য মৃত্যু যেমনটা জানা যাচ্ছে, সেখান থেকে বাসে করে সায়েন্স সিটি আসছিলেন, ঠিক সেই সময় থেকেই নিখোঁজ ছিল এই ছাত্র এবং তারপর মিনাখাঁ হাসপাতালে উদ্ধার হয় ছাত্রের দেহ। তারপর এসএসকেএম হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয় এই ছাত্রকে। এরপরেই ক্ষোভে ফেটে পড়ে পরিবারের লোকজন।